দর্শক শ্রোতা দেখতে পাচ্ছেন উগান্ডের লোহা, নাইজেরিয়ার লোহা। আমার এক বড় ভাই আসছে আপনার মৌলভীবাজার থেকে। এর আগে পঁয়ত্রিশ চল্লিশ পিস চোকাট নিয়েছিল, আবার এখন কিন্তু এগারো আড়াই উগান্ডের লোহা কাঠের চোকাট নিচ্ছে। আপনার হলুদটা হলুদটা আপনার লালটার চাইতে হলুদটা চলে কম, কিন্তু হলুদটা ফাটে কম। তারপরে আপনি দর্শক শ্রোতা অনেকেরই যার যেটা পছন্দ সেটাই কিন্তু নিচ্ছে। আমরা চাই যে কাস্টমার ভালো কোয়ালিটিফুল মাল পাক, এর জন্য অসংখ্য অসংখ্য লোহা কাঠের হিউজ পরিমাণ আপনার চাইলে পাইকারি নিতে পারবেন।